আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, পরিস্থিতি যদি এরকম হয় যে অনেক আমল করছেন, অনেক তদবির করছেন, কিন্তু যে উদ্দেশ্যে আমল করতেছেন, তদবির করতেছেন, উদ্দেশ্য পূর্ণ হচ্ছে না, যদি আপনি এরকম হয়ে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য ইনশাআল্লাহ। আজকে আপনার সামনে সময় এবং আমল বলে দেবো, যেই আমল এবং ওই সময়ের দ্বারা আমল করবেন ওই আমলটা আপনার কার্যকর হবে ইনশাআল্লাহ। ঠিক আছে? যদি আপনাদের দৃঢ় ইয়াকিন থাকে যে সব কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি দেখবেন এবং এটা থেকে অবশ্যই উপকার লাভ করবেন ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিও দেখবেন তাদের জন্য রয়েছে উন্মুক্ত অনুমতি, সবাই করতে পারবেন। সৎ উদ্দেশ্য নিয়ে যারা করবেন তাদের জন্য। আর অসৎ উদ্দেশ্যের জন্য এরকম আমল করে কোনো লাভ হবে না, ঠিক আছে? কারণ ইসলামিক আমল ওইগুলো আপনি অবৈধ কাজে ব্যবহার করলে বিন্দু পরিমাণে কোনো উপকার পাওয়ার কথা না। আর আমরাও কোনো অবৈধ কাজ করি না, সেই জন্য ফোন দিয়ে অবৈধ কাজের জন্য ফোন দিয়ে বিরক্ত না করাটাই ভালো, ঠিক আছে? বেশি বিরক্ত হলে আপনি যে অবৈধ কাজটা আপনি করতে চাইতেছেন ওইটা বিচ্ছেদ করা হবে, ওটার উল্টাটা করা হবে। অর্থাৎ আপনি চাইতেছেন আরেকজনের স্ত্রীকে আপনার বাধ্য করবেন, এরকম জাতীয় হাবিজাবি কাজ এখন এমন করে দেবো যাতে করে তার ভিতরে আপনার জন্য ঘৃণা সৃষ্টি হয়, আপনার অন্তরে তার জন্য ঘৃণা সৃষ্টি হয়। প্রয়োজনে আপনি যদি এরকম কোনো পথ বেছে নেন তাহলে ওইটার ক্ষতি আপনার উপর পড়বে, ওইরকম করা হবে, ঠিক আছে? কারণ যেহেতু ইসলামিক চ্যানেল, ইসলামিক সব কিছু, এখন যদি আমি অনৈতিক কোনো কিছু আপনাকে হেল্প করি তাহলে তো আপনি মুনাফিক, ঠিক আছে? তো এরকম মুনাফিক নেফাক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে রাখুন, এটাই চাইব। আর আপনারাও এরকম নেফাকিয়ত কোনো কিছু আমাদের কাছে এটা বলবেন না যে কাজ করে দেওয়ার জন্য। প্রতিদিন অনেক ফোন আসে যেগুলো শুধু অবৈধ কাজ, অনেক মেসেজ আসে শুধু অবৈধ কাজ, ঠিক আছে? তো যাই হোক, রোগ মানুষের হয়, ওইটা অনেক রোগ মেডিসিন দ্বারা রোগ থেকে মানুষ মুক্তি মিলে, কিন্তু আবার অনেকটা ওইরকম হয় যে যেটা অপারেশন লাগে, সার্জারি লাগে, এটা হচ্ছে মারাত্মক। তো আপনারটাও যদি এরকম হয়ে যায় যে মারাত্মক, যেমন অনেক আমল করছেন, অনেক তদবির করছেন, তারপরে কোনো সুফল পাচ্ছেন না, অর্থাৎ এখন আপনারটাও সার্জারি করতে হবে। তো আমল আপনি আমিল, এখন আপনি এটা সার্জারি কেমনে করবেন? এটা সার্জারি করার কোনো নিয়ম নয়, এটা সম্ভব না। এখন কি করবেন? এখন হচ্ছে আল্লাহর আশ্রয় নেবেন। এখন আল্লাহর আশ্রয় নিতে হলে আল্লাহ যে আপনার কাজটাকে সম্পাদন করতেন, এক সময় এমনও আছে যে সময় আল্লাহ তাআলা নিজেই আপনাকে ডাকেন যে আপনার কোনো কিছু যদি প্রয়োজন হয় তাহলে আল্লাহকে বলেন, আল্লাহ ওই প্রয়োজন পূর্ণ করে দেবেন। এটা কি আপনি জানেন? যদি জানা না থাকে তাহলে অবশ্যই জানবেন যে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে মানুষদেরকে ডাকেন, কারো যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমাকে ডাকো, আমি তোমাদের প্রয়োজনকে মিটিয়ে দেবো, উদউনি আস্তাজিব লাকুম, ঠিক আছে? তো ওই সময় আপনি আমি কী করি, অনেক আরামের ঘুম ওই সময় লাগে। সারা রাত যদি আপনি মোবাইল টিপেন ওই সময় কিন্তু ঠিকই আপনি ঘুমান যখন আল্লাহ তাআলা ডাকেন, তাই না? তখন শয়তান খুব আরামকে সাথ আপনাকে ঘুম পড়িয়ে দেয়। আর অনেক সময় আপনি আমল করতেছেন, এখন যে কোনো আপনার অপারেশন হবে, অপারেশন থিয়েটারের ঢুকার আগেই আপনি ঘুমিয়ে পড়লেন, আর তো কিছু করার নাই।
এই অভ্যাস পরিত্যাগ করেন আর তাহাজ্জুদের সময় উঠেন। এটা মনে করবেন আপনার যেরকম একটা রোগীর ওষুধ সেবন করতে করতে রোগ থেকে মুক্তি না মিলার কারণে তাকে অপারেশন করতে হচ্ছে, আপনিও মনে করবেন যে আপনার ওই কাজ আমল দিয়ে তদবির দিয়ে এরকম কোনো কিছু দিয়ে হবে না, সরাসরি আল্লাহর সাহায্য নিতে হবে। আর সরাসরি আল্লাহর সাহায্য নিতে হলে আপনি তাহাজ্জুদের সময় উঠে 2 রাকাত, 4 রাকাত বা 8 রাকাত আপনি যেরকম পারেন নামাজ পড়বেন। নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার চোখের পানি বৃথা যাবে না। যেহেতু আল্লাহ তাআলা ওয়াদাই করেছেন, বান্দার যদি কোনো প্রয়োজন হয় আমাকে ডাকুক, আমি তার প্রয়োজনকে মিটিয়ে দেবো। তাহলে আপনার প্রয়োজন আল্লাহ তাআলার কাছে আপনি বলেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফেরত দেবেন না, অবশ্যই আপনার প্রয়োজনকে পূর্ণ করবেনই। এখন বুঝতে হবে আপনার প্রয়োজনটা কি। ওই যে আগে বলছি, অবৈধ কোনো কিছুর জন্য তো চাওয়া যাবেই না, এটা সম্পূর্ণ হারাম, ঠিক আছে? এখন এরকমও হতে পারে আপনি যেটা চাইতেছেন, আপনি বুঝতেছেন ওই জিনিসটাই আপনার জন্য কল্যাণকর, ওইটা পেয়ে গেলেই আপনি অনেক আপনার লাভ হয়ে যাবে, আপনি সুখী হয়ে যাবেন। বাস্তবে এটা সুখী হবেন কি না, অনেক মানুষের অনেক জীবনের আশা যেটা, যেমন কাউকে সন্তানকে বড় ডাক্তার বানানো বা অনেক কিছু বানানো, এটা ওনার স্বপ্ন, সারা জীবন সেই চেষ্টা করছেন, মানুষ বানাইছেন, এই করছেন, অমানুষ বানাইছেন, এটা করছেন, পরবর্তীতে দেখা গেল যেই স্বপ্ন দিয়ে বানাইছেন স্বপ্ন পূর্ণ হয়েছে ঠিকই, কিন্তু উনি তো একটু শান্তিতে থাকার জন্য এই স্বপ্ন পূরণ করছেন, পরবর্তীতে দেখা যায় ওনার স্থান হয় বৃদ্ধাশ্রম। এরকম কি হয় না? হয়। তাইলে স্বপ্ন পূরণ হয়ে কি হয়েছে? ক্ষতি হয়েছে। ওইরকম এখন আপনি চাইতেছেন এরকম কোনো উদ্দেশ্য, যেটা যেমন ওই মানুষটাকে আপনি বিয়ে করলে আপনি সুখী হয়ে যাবেন, কিন্তু এরকম দেখেন ভালোবেসে কত মানুষ বিয়ে করে পরবর্তীতে তাদের সংসারে কোনো অশান্তির সৃষ্টি হয়। তো আপনার সংসার সুখে শান্তিতে যাবে এটা আপনি বুঝলেন কেমনে? ভবিষ্যৎ তো আপনি জানেন না, ভবিষ্যৎ তো কেউ জানে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। তো আপনার এটার ভবিষ্যৎ কি হবে? ওই মানুষটাকে পেয়ে আপনি কি সুখী হবেন নাকি সুখী হবেন না, এটা তো একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তাহলে আল্লাহ তাআলা বুঝবেন আপনার জন্য ওই মানুষটা পারফেক্ট নাকি অন্য মানুষ পারফেক্ট। সেই জন্য আপনি যদি বুদ্ধিমান হন আর মুত্তাকি আল্লাহওয়ালা হন, তাহলে তো আল্লাহর কাছে আপনি ওই সময় ওইরকমই চাইবেন যে আল্লাহ তাআলা ওই জিনিসটা যদি আমার জন্য কল্যাণকর হয়, এটা যে কোনো কাজই হোক, এটা যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে ওইটা আমাকে দান করুন, আর যদি এটা আমার জন্য কল্যাণকর না হয় এ থেকে উত্তম কোনো কিছু আমাকে দান করুন। এটাই হচ্ছে বুদ্ধিমান আল্লাহওয়ালা মানুষের পরিচয়, আর এটা এইরকম দোয়া, ঠিক আছে? আর আবাল মার্কা যারা আছে তারা আমার এটাই লাগবে, ওইটাই হতে হবে, ওইটা না হলে বাঁচবো না, এই হলে আপনি মরে গেলে কার কি আসে যায়? কারো তো কোনো কিছু আসে যায় না, তাই না? দুনিয়াতে তো আল্লাহ তাআলা আপনাকে ওইরকম কোনো কিছুর এত প্রেমে মগ্ন হওয়ার জন্য দেন নাই। আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন আপনাকে কিসের জন্য? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলা ইবাদত করার জন্য দিয়েছেন। তো এখন আপনি এসে আরেকজনের প্রেমে হাবুডুবু খাবেন, এটা আপনাকে কে বলছে? এটা তো ইসলাম আপনাকে বলে নাই, এটা সম্পূর্ণ শয়তানি কাজ।
ভালো লাগতেই পারে, তো ভালো লাগা তো এত আসক্তিতে গিয়ে যদি পৌঁছে যান তার জন্য আপনি চলাফেরা করতে পারতেছেন না, এটা সম্পূর্ণ শয়তানি কাজ। আর শয়তানে আপনাকে যতক্ষণ না খারাপ রাস্তায় নামাইছে ততক্ষণ পর্যন্ত সে একান্ত হবে না। অর্থাৎ আপনাকে দিয়ে হয়, আপনি যদি মহিলা হন, মেয়ে লোক হন, তাহলে বয়ফ্রেন্ডের সাথে শারীরিক সম্পর্ক করাই আপনার মান ইজ্জত সব নষ্ট করবে, পরবর্তীতে বিয়েও নাই কিছু নাই। আর যদি আপনি পুরুষ হন তাহলে আপনার দেখবেন গার্লফ্রেন্ড চলে গেছে, এখন বলতেছে বিয়ে করবে না, এই না সেই না, আপনি কবিরাজ ধরবেন, আমল করবেন, কাজ হবে না, শেষ পর্যন্ত হয় কুফুরির আশ্রয় নেবেন, অথবা আপনি বলবেন আল্লাহ তাআলা আমাকে দেখতে পারেন না, আল্লাহ তাআলা কোনো আমল আমার কবুল হয় না, এই না সেই না, আরও কিছু বলবেন, অর্থাৎ কুফুরিপূর্ণ কথা বলবেন যেটার দ্বারা আপনি ইমান হারাবেন। এটাই হচ্ছে শয়তানের মিশন, আপনাকে ইমান থেকে বের করে দেওয়া, ঠিক আছে? তো এই পর্যন্ত গিয়ে যদি পৌঁছে যান তাহলে নিজেকে কন্ট্রোল করুন আগে, ওইটাই হচ্ছে আসল বড় তদবির, যে নিজেকে কন্ট্রোল করা, ঠিক আছে? তো যাই হোক, যেটা আল্লাহ তাআলার কাছে চাইবেন, চাওয়ার মতো চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওইটা যদি আপনার জন্য কল্যাণকর হয় ওইটাই পাবেন, আর যদি এটা আপনার জন্য কল্যাণকর না হয় এ থেকে উত্তম কিছু আল্লাহ তাআলা দান করবেন, ঠিক আছে? সার সংক্ষেপ যে কথা, যদি এরকম হয় অনেক আমল করছেন কিন্তু আমলে কাজ হচ্ছে না, তদবির করছেন কাজ হচ্ছে না, আপনার জন্য অপারেশন লাগবে। ওষুধে কাজ না হলে কি করতে হয়? অপারেশন করতে হয়। তো আপনি আমলের অপারেশন কেমনে করবেন? হ্যাঁ, করতে পারবেন। আমলের অপারেশন করার নিয়ম হচ্ছে যখন আল্লাহ তাআলা আপনাকে ডাকবেন ওই ডাকে সাড়া দিয়ে আপনি আল্লাহর কাছে চাইতে হবে। এখন আপনি হয়তো জানেন না আল্লাহ তাআলা আপনাকে কখন ডাকেন, আপনি কি জানেন? তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা সবাইকে ডাকেন, যে কারো যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে আমাকে বলো, আমি প্রয়োজন পূর্ণ করে দেবো। ওই সময় যদি আপনি তাহাজ্জুদের সময় উঠে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত এরকম নামাজ পড়তে পারেন, যত রাকাত পারেন নামাজ পড়ে যদি আপনার যে উদ্দেশ্য নিয়ে আপনি হতাশার মধ্যে আছেন আল্লাহ তাআলার কাছে চান, ইনশাআল্লাহ আপনার চাওয়া বৃথা যাবে না। আল্লাহ তাআলা ওই চাওয়াকে পূর্ণ করবেন যদি এই চাওয়ার দ্বারা আপনার ভবিষ্যৎ উজ্জ্বল থাকে ইনশাআল্লাহ। এই টেকনিকটা মিস করবেন না, এটা মনে করবেন আপনার জন্য অপারেশন। ইনশাআল্লাহ অনেক তদবির করছেন, অনেক আমল করছেন, কাজ হয় নাই, এটা করলে ইনশাআল্লাহ 100-এ 100 আপনার কাজ হবে, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।